এ পৃথিবীর যত বড় বড় অপকর্ম সব মূল হোতা ইহুদিরা। আপনি দেখেন সে ওদের জন্মে থেকে শুরু হয়েছে। এই যে বিড়ি, যদিও যশোরে বিড়ি কথা বলা ঠিক না, সব তো এখানেই হয়, এ পাশে হয় না নাভারণে, নাভারণ না বেনাপোলে হয় জানো। এই যে বিড়ি, এটার দ্বারাতে কত রকমের ক্ষতি হয়, কমপক্ষে পাঁচটা ক্ষতি তো আপনার শরীরের হয়, তার ভেতরে একটা আপনার কলিজা নষ্ট হয়ে যায়। এটা মানেন তো নাকি? বিজ্ঞান দ্বারা প্রমাণিত পৃথিবীতে একটাই মাত্র খাবার, যে খাবার বিক্রি করার আগে তার গায়ে লিখে দেওয়া লাগে যে এটা নিষিদ্ধ। নাম কি? বিড়ির আগে লেখা নেই, সতর্ক বার্তা লেখা নেই যেটা খেলে কি হয়, ক্যান্সার হয়। সেটা যেহেতু এই জেলায় তৈরি হয় আর আমি যেহেতু আছি, এই জন্য বেশি ফতোয়া দিতে পারছি না, হালকা পাতলা বলছি। এই যে বিড়ি, এর মূল হোতা আবিষ্কারক যারা প্রথমে এই পৃথিবীতে বিড়ি বানিয়েছে ইহুদিরা। কারা? আপনি যত অপকর্ম, সে বড় হোক ছোট হোক, এর মূলে দেখবেন ইহুদিরা। পৃথিবীতে মানুষ মারার তালিকায় এখন ইহুদিরা। যেন রোজা অবস্থায় হাজারো মুসলমান এখন পৃথিবীতে দোয়া করছে, রব্বুল আলামিন মরণ আমরা নিতে রাজি আছি, আমাদেরকে মরণ দাও, তবে এইভাবে ইহুদিদের হাতে অপমান করে আমাদের মরণ দিও না। ওরা যে আরম্ভ করেছে ওদের পতন না দেখা পর্যন্ত তুমি আমাদের মৃত্যু দিও না। পৃথিবীর নিকৃষ্ট জাতি ইহুদি, অভিশপ্ত জাতি ইহুদি, আল্লাহর ভাষায় গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এই জাতিরাও রোজা রাখে কিন্তু ওরা সেহরি করে না। খ্রিস্টানরাও রোজা রাখে, ইফতারি করে না। মুশরিক যারা আমাদের এই দাদা বাবু হিন্দুরা, ওরাও রোজা রাখে কিন্তু ওরা উপবাস থাকে, সেহরিও করে না, ইফতারিও করে না। এর আগে যত নবীর উম্মত দেখবেন, আমি প্রায় সত্তরটা লিখেছি এখানে। হযরতে মরিয়ম আলাইহিস সালাম তিনি রোজা রেখেছিলেন, তার রোজার ধরন ছিল আমাদের মতো না। আল্লাহ পাক সূরা মরিয়মের ভেতরে দিয়েছিলেন, তিনি রোজা রাখা অবস্থায় সব খেতে পারতেন, সব পান করতে পারতেন, কিন্তু কথা বলতে পারতেন না। তাহলে মরিয়ম ওনাদের রোজা কি? কথা বলা যাবে না, তাছাড়া সব করা যাবে। কি কথা বলে না কেন? খ্রিস্টানদের, ইহুদিদের, মুশরিকদের রোজা দেখলেন, কিন্তু আমাদের রোজা কি ওইরকম? আমাদের রোজায় সেহরি আছে, ইফতারি আছে, এবং চারটা জিনিস আছে। কয়টা?
বলেন বলেন। এই জন্য এর নাম সিয়াম না, এর নাম সাওম। নবীজির হাদিস, এটা হাদিসে কুদসি, আস-সাওমু লি, রোজা আমার জন্য, ওয়া আনা আজজি বিহি ওয়া আনা উজজা বিহি, আমি নিজে পুরস্কার দেব অথবা আমি নিজেই তার পুরস্কার হয়ে যাব। তাহলে সাওমের কয়টা ব্যাখ্যা বলছি আমি? চারটা। এক নম্বরে খাবার থেকে, দুই নম্বরে পানীয় থেকে, তিন নম্বরে স্ত্রী সহবাস থেকে, চার নম্বরে হারাম যত কাজ আছে সব কাজ থেকে আপনাকে বিরত থেকে আল্লাহকে দেখানো লাগবে, এর নাম রোজা। অন্যান্য নবীর উম্মতের উপরে কি ফরজ ছিল? সিয়াম। বলেন বলেন। আমাদের উপরে রোজা। সিয়াম তো দিয়েছে, সিয়ামকে পরিপূর্ণতায় নিয়ে যেতে হলে অন্য নবীর উম্মতের মতো আপনি খাবার খাবেন, কথা বলবেন না, রোজা হবে? হবে না। মরিয়ম আলাইহিস সালাম শুধু কথা বন্ধ, খাবার খেতে পানি খেতে রোজা হয়ে যেত। আমাদের এরকম নেই। আমাদের রোজা হচ্ছে, রোজা থাকবেন কিন্তু এই চারটা জিনিস থেকে আপনি বিরত থাকবে, এ রোজা কাঙ্ক্ষিত মানের পর্যায়ে পৌঁছাবে। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের যে আগুন আছে এখান থেকে বাঁচিয়ে রায়হান নামক একটা দরজা দিয়ে এমন জান্নাতে প্রবেশ করাবে যেখানে প্রবেশ করা হয়ে গেলে আল্লাহ তাআলা বদ্ধ করে দেবে, অন্য কাউকে আর ঢুকতে দেবে না। সুতরাং রায়ান নামে এই দরজাটা আমরা প্রশ্ন পরে দিয়ে এতক্ষণে না কি করেন কি, এতক্ষণও যদি না করে থাকে, আর আমি পারি না তো এটা। আয়াত কি এখন শেষ করবো না পর্যন্ত থাকবে? হ্যাঁ, শেষ করে দেবো। বলতে তো আমিও চাই আমার হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর আছে, আমিও বলতে চাচ্ছি যে চিঠি দিচ্ছে বারবার, কি করব? এই চিঠিটা পরে হবে না, আগে আগে হবে, আগে হবে, এটা তারপরে ওয়াজ হবে। পাঁচ মিনিট আপনাদের যার কাছে যা ছিল, রমজানে আপনার মাওলানা রবিউল বলছিল না এক টাকা সত্তর টাকা, সুতরাং এক টাকা থাকলেও আনতে অন্তত অন্য মাসের তুলনায় সত্তর টাকা দিয়ে যান। যারা যাচ্ছে এই পাঁচ মিনিট দেন, পাঁচ মিনিট দেন, তারপরে দেন। এগুলো আমাদের করাবেন না, আমি জানি না এসব। কালেকশনের মাস হলে আমার নিয়ে আসবেন না। এই যান তো কই, এর লোক কই, একটু তাড়াতাড়ি করুন। আপনাদের এই সারসা, এরপরে কোথায় যেন স্যার আর মাহফিল আছে আর একটা, হ্যাঁ ছয় তারিখে না পাঁচ তারিখে আছে?
আট তারিখে কোনে? সারসা আছে, বসতপুর সারসা, এখানে আট তারিখে একটা মাহফিল আছে স্যারের, আমরা ওখানে থাকবো। আসলে আলোচনা ভেতর ডিস্টার্ব হয়ে গেল, আমি তো গতানুগতিক কথা বলছি, আমি গবেষণা করে কথা বলি, কথা বলতে বলতে তো ভুলে যাচ্ছি, কিভাবে বলবো? আপনি এখানে এসে বলেন, আমি শুনি। জীবনে আপনি সিয়ামের আর সাওমের ব্যাখ্যা শুনেছেন? আজকে শুনলেন প্রথম। তাই আমাদের কথা বোঝাতে হলে একেবারে নিস্তব্ধ পরিবেশ দেওয়া লাগে। আপনারা টাকা করেন, টাকা তোলেন, কালেকশন করেন। মাদ্রাসার মাহফিল নিয়েছেন কেন? অন্য হুজুর নিয়ে আসবেন যারা কালেকশন করতে পারে। এই আপনারা ওঠেন কেন? এই ভাই পাঁচ মিনিট যখন চাচ্ছি যাক, কি করা যাবে? এই মাদ্রাসার জন্য দাদা আমি জীবনে এটা তো বলতাম না, আমি এটা পারিও না। কালেকশন করতে হলে অনেক হাওয়া দেওয়া লাগে, পাম্প দেওয়া লাগে, সাতাম কিছুই পারি। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। এই এই দাদা বসেন বসেন। আপনার দাদার বয়স এখনো হয়নি, কিন্তু দাড়ি নেই তো, এই জন্য মনে করছে মনে হয় অন্য ধর্মের লোক। আপনার দাড়ি রাখবেন ভাই, বয়স তো আমার বাবার মতো মনে হচ্ছে, দাড়ি রাখেন না কেন? দাড়ি রেখে দেবেন, সুন্নত নবীজির এটা। যারা দাড়ি কাটেন তারা তো চব্বিশ ঘন্টায় গোনাতে আছে, নবীজির গলায় ছুরি দেওয়ার মতো গোনা হয়। এই জন্য এটা যারা রাখেননি আপনারা রেখে দেবেন। আমরা আসল সফলতা আসল বিফলতার কথা শোনাচ্ছিলাম। পৃথিবীর জমিন সফল এবং বিফল হওয়ার জায়গা না। এই পৃথিবীতে যদি আমি সারা জীবন না খেয়ে খেয়েও মারা যায়, অপমান হয়েও মারা যায়, মরণের পরে যদি আল্লাহ জাহান্নামের কাছ থেকে, জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতি বলে ঘোষণা একবার দিয়ে দেয়, ফাকাদ ফাজ, আমার জীবন সফল। আমরা ওই রকম জীবন তৈরি করার জন্য রেডি আছি না? আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ খুব আফসোস নিয়ে জানিয়েছে, পৃথিবীর জমিনটা প্রতারণা, খেলতামাশা, ধোঁকাবাজি ছাড়া কিচ্ছু না। আপনার মা বাবা ওইটাও ধোঁকা। মনে আসতে পারে, হ্যাঁ হুজুর মা বাবার কথা বললেন, তাদের দিকে তাকালে সওয়াব হয়, হজের সওয়াব হয়, হয়, কিন্তু তারাও ধোঁকা। যেহেতু মাতাউল গুরুর বহু বচন দিয়েছেন আল্লাহ, পৃথিবীর কোনো কিছু ধোঁকা বাদ দিয়ে নেই। আপনি মা বাবার যে হক আছে ওইটা আদায় করবেন না, মা বাবারও মন পাবেন না। এই কথা বলেন না কেন?
স্ত্রী আমাকে ভালোবাসে, স্ত্রীও ধোকা। আমি নিজের থেকে বলছি, আমি যদি এখন হামজা আমার তেত্রিশ বছর, আমার ম্যাডামের ছাব্বিশ বছর, এখন যদি সত্যি আপনারা বলেন যে হুজুর মরে গেছে, আর ও হয়তো কান্নাকাটি করবে, পাগল হয়ে যাবে দুই তিন দিন, সাত দিনের ভেতরে দেখবেন স্বাভাবিক হয়ে গেছে। চার মাস দশ দিনের ভেতরে ওর মার বাবা এসে আমার মা বাবাকে বলবে হামজা তো মরিয়ে গেছে, মেয়ে এখন রেখে করবো কি, দেন অন্য জায়গায় বিয়ে দেবো। ঠিক মানে দেবে। সাত দিন পরে দেখবেন ম্যাডাম ওর বাবারে কল দিয়ে বলবে, আব্বা হামজা তো কি ছিল, এ জামাই পেয়েছি একশো ভাগ ভালো, একেবারে পারফেক্ট জামাই, অথচ আমি কি করিনি তার জন্য। সব ভুলে যাবে মাত্র সাত দিনে। কয়দিনে? এই জন্য দুনিয়ার জীবনটা পুরা ধোকা। হ্যাঁ, আমি স্ত্রীর সাথে ভালো ব্যবহার করব, আমার স্বামীর হক আমি আদায় করব, এই জন্যে এটা দিয়ে যেন আমার আখিরাত তৈরি হয়। এক কথা বলেন না কেন? আমার সন্তানের প্রতি আমার দায়িত্ব পালন করব যেন এটা দিয়ে আমার আখিরাত তৈরি হয়। তাছাড়া পৃথিবীতে এই চোখ খোলা আছে, সম্পর্ক আছে, চোখ বন্ধ হয়ে গেলে সম্পর্ক শেষ, সব সম্পর্ক কাট হয়ে যাবে। ফাইদা নুফিখা ফিস-সূর ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসালুন। নসবের বহুবচন আনসাব। আল্লাহ বলেন একটা সম্পর্ক থাকবে না, চোখ বন্ধ, সব সম্পর্ক কাট হয়ে যাবে। আপনার স্ত্রী আপনার আর পরিচয় থাকবে না, আপনার সন্তান আপনার পরিচয় নেই। এমনকি কোরআনের আয়াতের ব্যাখ্যা হচ্ছে কিয়ামতের দিন কোন কোন সন্তান তার মায়ের পা ধরে থাকবে পাঁচশো বছর। পাঁচশো বছর পর ওর মুখের উপরে লাথি দিয়ে বলবে, সন্তান পাবো কোথায়, দুনিয়ায় বিয়েই হয়নি। এই জন্য দুনিয়ার জীবনটা যেহেতু ধোকা, খেল তামাশা, রং তামাশা, এটা গুরু আমি সহ প্রত্যেকেই যেন এটা বোঝমান হই। আমি এটা জেলে যেয়ে আরো বেশি বুঝেছি, কারণ আমি ওখানে আটকা জীবনে ছিলাম, বাস্তবতা আমি বুঝেছিলাম যে দুনিয়ার জীবন তো আসলেই ধোঁকা। আমি যদি এখন মরে যেতাম কি হইতো, এখান থেকে লাশটা বের করে দিত, দুই চার দিন ম্যাডাম কান্নাকাটি করে কবরে দিয়ে ওই বলতো আল্লাহ আমার স্বামীকে মাফ করে দিল, দিয়ে আর একটা সংসার করে ঠিক চালিয়ে যাচ্ছে। এই জায়গায় পড়ে যদি আমার বিশাল আখেরাত আমি নষ্ট করে ফেলি, আমার মতো পাগল দুনিয়ায় আছে? এদের পাগলামি করা যাবে না। রমজানুল মোবারক সংযমী হওয়ার মাস, যেহেতু আমরা অনেকে সংযম অলরেডি হয়ে গেছি, আর সামনে আরো বেশি সংযম হওয়ার চেষ্টা চালাবো। আর রোজায় থেকে তো দুই ঘন্টা প্রায় তিরিশ মিনিট, ওখানে এক ঘন্টা পনেরো মিনিট, এখানে এক ঘন্টা পনেরো মিনিট, এই দুই ঘন্টা তিরিশ মিনিট আমার গলা শুকিয়ে যাচ্ছে। আগামীতে আবার আসবো যখন রমজানের পরে আবার মাহফিল আছে, রমজানের পরে স্যারের এখানে আছে, বসতপুরে আছে, ওখানে কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ তাআলা রমজানুল মোবারকে আমার অসুস্থ শরীর গলাও শুকিয়ে যাচ্ছে, এই জন্য আমি আর বেশিক্ষণ টানতে পারলাম না। যতটুকুই বলেছি আল্লাহ আমল করার সুযোগ দাও। এই আয়াতটা আমাদের জীবনে তুমি একশো ভাগ কার্যকর বানিয়ে দাও। কিয়ামতের দিন যেন এই আয়াতটা আমাদের পক্ষে সাক্ষী দিয়ে জান্নাতে পৌঁছিয়ে দেয়। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। জাহান্নাম থেকে যাকে মুক্ত করে জান্নাতি বলে তুমি ঘোষণা দিয়ে জান্নাতে পৌঁছিয়ে দেবে, তার জীবন সফল। দুনিয়ায় যারা আস্তে আস্তে পাপের কাজগুলো ছেড়ে দিয়ে দিয়ে ভালো ভালো কাজে যারা এগিয়ে যেতে পারবে তাদের জীবন সফল। আয়াতের এই দুইটা ব্যাখ্যায় তুমি আমাদের জন্য কার্যকর করে দাও। সম্মানিত মা বোনেরা যারা পর্দার আড়ালে বসে আছে, এদেরকে তুমি খাদিজার মতো, আয়েশার মতো বানিয়ে দাও। কত মানুষ অসুস্থ, আল্লাহ তুমি শেফায়ে কামেলা আজেলা নসিব করে দাও। যে পরিবারে শান্তি নেই, মেয়েদেরকে তুমি শান্তি দান করো। যারা অসুস্থ, অনেকে এমন রোগ আছে মানুষের কাছে বলাও যায় না, আল্লাহ আমাদের রোগগুলো তুমি শেফা দিয়ে দাও। সন্তানাদি যাদের দিয়েছো আল্লাহ মানুষের মতো মানুষ বানাও। দুনিয়ার জীবনের সফর শেষ করলে তারা যেন দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, যত মানুষ এখানে এসেছে সবাইকে তোমার কাছে দিয়ে গেলাম, ওমরের মতো বানিয়ে দাও। এই গগা এলাকায় মাটির নিচে যত মানুষ ঘুমিয়ে আছে কোরআনের ইজ্জতে মাফ করে দাও। আল্লাহ তাআলা কখন কার কাছে আজরাইল এসে যায় জানি না, যখনই আসবে জীবনে একবার হলেও যেন বলতে পারি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।
আপনারা কেউ মঞ্চের সামনে আসবেন না, আপনাদের কাছে অনুরোধ রইল, আমাদের স্বেচ্ছাসেবকদের দায়িত্ব।